আল্লামা সাইডি তুমি মরনি নি সহিদ তুমি এটা এই জানি বলুন আল্লামা সাইডি তুমি মারো নি সহিদ তুমি এটাই জানি সহিদ হয়েছ তুমি এটাই এই জানি কারাগারে টাটা তারা কি বাতিল কে তোমাই দেখ তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন বলেছিলে তুমি সেই প্রভুরী কলাম দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিল তুমি সেই প্রভুরী কালাম তাই তো ভাবি তোমাই প্রতিদিনই শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মারনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা তো হবে না এই জিবারে দেখা হবে জানলা ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি সরি হয়েছ তুমি এটা জানি স্োবি দোেচো তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মারুনি স্রি ধযেচ তুমি এটাই জানি তুমি এটাই জানি তার গারে গাটালে যে মদের নয়ন মণি তুমি এটাই জানি শরীদয়ে তুমি এটাই জানি শরী তুমি এটাই জানি